আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সৌদি আরব থেকে ছোট্ট একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি মেট্রো রেলে ভ্রমণ করছি। প্রথমবারের মতো রিয়াদ মেট্রোতে ভ্রমণ করছি। খুব নার্ভাস ফিল হচ্ছিল, এত মানুষের সামনে কখনো ভিডিও করে অভ্যস্ত না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের সামনের দিকটা। তো মেট্রো রেল এখন মাটির নিচ দিয়ে প্রবেশ করবে। আমার সাথে ছিল আমার ভাই রাসেল, তাকে বলতেছে হাই দাও, সে হাই দিল। এখন দেখতে পাচ্ছেন মেট্রো রেলের ভিতরের অংশটা। দেখতে দেখতে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আমরা চলে আসছি রিয়াদের আলবাতা। একটা জিনিস খুবই অবাক হলাম, আমরা এখন আছি মাটির থেকে দুই তিন তলা নিচে। তো এখন আমাদের সময় হয়েছে, আমরা এখন লিফটে উঠবো। লিফটে উঠে আমরা উপরে উঠবো। হঠাৎ করে আমার ভাই রাসেল বলতেছে চলো ঘুরে আসি। আমিও রাজি হয়ে গেলাম। মেট্রো রেলে চড়তে আপনাদের দরকার হবে ডিজিটাল পে কার্ড, এবং এই কার্ডটা আপনারা মেট্রো স্টেশন থেকে বানাতে পারবেন। এখন আমরা সবাই লিফটে প্রবেশ করলাম উপরে ওঠার জন্য। তো লিফট থেকে নেমে আবার কার্ড পাঞ্চ করে বের হতে হয়। ওইখানে ভিডিও করার জন্য দেয় নাই, ভিডিও করা নিষেধ। তো আপনাদেরকে দেখাতে পারলাম না, হয়তোবা কোনো একদিন দেখাবো। লিফট দিয়ে দুই তলা ওঠার পর আমরা সিঁড়ির লিফট দিয়ে আরও দুই তলা উপরে উঠতেছি। বাড়ি থেকে আসার পর মনটা খুব মনমরা মনমরা ছিল এবং একটু ঘোরাফেরা করে মেট্রো রেলে চড়ে খুবই ভালো লাগতেছে। আমাদের সাথে ছিল আমাদের পরিচিত আরও দুই ভাই, তারাও আমাদের সাথে ঘুরতে আসছে। ওইদিকে রাসেল সামনের দিক থেকে ভিডিও করতেছিল। আমরা প্রায় উপরে চলে আসছি। আমার একটা পানির বোতল এবং জুতা কিনতে হবে। তো দেখা হচ্ছে সুপার শপে গিয়ে। তো এখন আমরা একটা সুপার শপে ঢুকলাম এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মগ, পানির বোতল। তো প্রথমে ভাবলাম যে একটা পানির বোতল কিনি। এখানে অনেক ধরনের পানির বোতল আছে, অনেক রকমের এবং অনেক দামের। তো ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে রাসেল যে বোতলটা হাতে নিয়েছিল সেই বোতলটা পনেরো রিয়াল। তো আমরা চাচ্ছি আর একটু কমে কিনতে। তারপর বোতল কিনে জুতা কিনে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরে এলাম। তো এই ছিল আমার মিনি ব্লগ। অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারিনি, ইনশাল্লাহ পরে কোনো এক ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাবো ভালোভাবে। তো সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।